যাদের মাথার চুল পরে যায় ওরা যদি হাতের মধ্যে তেল নিয়ে ওই তেলের মধ্যে যদি কোরআনের ফুক দিয়ে মাথায় নিতে পারে অথবা চুলে নিতে পারে তার চুল বন্ধ হয়ে যাবে এটা পরা কোরআনের একটি একটি চিকিৎসা কোরআনের আমলগুলো যে কিভাবে আমাদের জন্য কাজ করে এটা নিজের চোখে যখন দেখবেন তখন আপনি বুঝতে পারবেন এবং আপনি ইমানটা তখন বেড়ে যাবে এই চুল পড়া বন্ধ করা যে আমলটা আমি নিজে করেছি এবং যত মানুষকে আমি বলেছি বিশ্বাস করেন প্রত্যেকটা মানুষ পজিটিভ একটা রিভিউ দিয়েছেন বলেছেন হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আমার চুল পড়া বন্ধ হয়ে গেছে আমার ইমান বেড়ে যায় তখন পাক এই কুরআনুল কারিমটা আমাদের জন্য পাঠিয়েছেন শেফা হিসাবে অরুনা মিনাল কুরআন মা হওয়া শিফা ও আর রহমাতুল্লেম কুমিন এই কোরআনটা আমাদের জন্য শেফা অতএব যত রোগ আছে আপনি কোরআন দিয়ে চিকিৎসা করলে আল্লাহ পাক সেই চিকিৎসা অনুযায়ী আপনাকে আল্লাহ পাক অবশ্যই হেফাজত করবে কারণ নবীজি বলছেন যে ব্যক্তি কোরআন থেকে চিকিৎসা নেয় না আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে না আপনি অন্যভাবে চিকিৎসা নেন সমস্যা নাই কিন্তু কোরআন থেকে চিকিৎসা চাইবেন আল্লাহর কাছে আগে শেফা চাইবেন তারপরে আপনি দুনিয়াবি জাগতিক শিক্ষা জাগতিক যে চিকিৎসা আছে সেগুলো আপনি নিতে পারেন নবীজি বলছে তোমার জুতার ফিতা সিঁড়ে গেলেও আল্লাহর কাছে আগে চাও তারপরে তুমি মজির কাছে যাও আপনি আল্লাহর কাছ থেকে কোরআনে দিয়ে আপনি সেফা কামনা করেন তারপর ডাক্তার কাছে যান সমস্যা নাই আপনি দোয়া করেন আগে আল্লাহর কাছে আল্লাহ পাক যেহেতু কোরআনটাই শেফা হিসেবে পাঠিয়েছে অতএব সমস্যা কি আপনি যখন চুল পড়বে আপনার বিশেষ করে এই আমলটার কথা আগে আপনাদেরকে বলি যখন চুল পড়া শুরু হবে আপনার তখন আপনি জাইতুনের তেল নেওয়ার চেষ্টা করবেন জাইতুনের তেল যদি জাইতুনের তেল না পান সমস্যা নেই আপনি যে ব্র্যান্ডের ইউজ করেন সেটাই করেন কিন্তু জাইতুনের তেলের মধ্যে আলাদা একটা বরকত আছে নবীজি বলছেন জাইতুনের তেল খাও মাথায় দাও গায়ে লাগাও এবং ডাল দিয়ে তোমরা মিশ করো কেন এর মধ্যে আল্লাপাক অনেক বরকত রেখে দিয়েছে অথবা আপনি যদি এটা পান তো আলহামদুলিল্লাহ ভালো যদি না পান যে খাঁটিটা পাওয়া যাচ্ছে না অর্থাৎ অথবা ভেজাল হওয়ার সম্ভাবনা আছে তাহলে আপনি যে খাঁটি তেলটা ব্যবহার করতেছেন এটা আপনি নেন এটা নেওয়ার পরে আপনি সুরা সোয়ারার আশি নম্বর আয়াৎ তেল করবেন সুরা সোয়ারা আশি নম্বর আয়াতের আয়াৎটা তেল অত করবেন ওয়াইদা মারিত ফাহুয়া ইয়াসবিন সোত্যিকটি আয়াত এই ওয়াইদা মারিত ফাহুয়া ইয়াসবিন এই আয়াতটা তেল করে আপনি তিনবার তেল আওয়াট করে আপনি তেলের উপরে ফুঁক দিবেন এবং ফুঁক দিয়ে আপনি এটা মাথার উপরে মালিশ করে দিবেন। দেখবেন যে কিছুদিন যখনই এই আমলটা আপনার কন্টিনিউ হয়ে যাবে আপনি দেখবেন যে আপনার চুল পরা একেবারে বন্ধ করে দিয়েছে এটা একেবারে ম্যাজিকের মতো কাজ করে এটা আপনার চুল পরা একেবারে ম্যাজিকের মতো কাজ করবে কারণ এটা কোরআন চিকিৎসা এবং রসুল সাল্লাহ সাল্লাম বলছেন যে প্রত্যেকটা রোগের প্রতিষেধক আল্লাহ দুনিয়ার জন্য পাঠিয়েছে যখন এই প্রতিষেধকের সাথে রোগটা মিলে যায় তখন আল্লাহ পাক তাকে পরিপূর্ণ শেফা দান করে দেয় এটা হাদিস শরীফের মধ্যে আসছে রাসুল বলছেন যে রোগের সাথে যখন প্রতিষেধকটা হান্ড্রেড হান্ড্রেড মিলে যায় তখন আল্লাহ পাক তাকে শেফা দিয়ে দেয় আর এই রোগের সাথে এই এটা হলো প্রতিষেধক হান্ড্রেড পার্সেন্ট অতএব আপনি এটা আমল করে দেখেন যে আল্লাহ পাক কেমনি আপনার এই চুল পড়া রোগটা চুল পড়া ব্যাধিটা সমস্যাটা আল্লাহ সমাধান করে দেয় আল্লাহর তাকুল রেখে আমলটা শুরু করবেন বল এমন নয় যে মাথায় তেল নেওয়াই লাগে নিচ্ছি দেখি যে চুল পরা বন্ধ হয় কিনা আধা আধা বিশ্বাস আপনার আছে এরকমভাবে ভাবে আমল করলে কিন্তু হবে না পরিপূর্ণ তাবাক্কুল রাখতে হবে আল্লাহর উপরে যা আল্লাহ অবশ্যই যেহেতু আনের মধ্যে এসেছে ওইদা মানে তো আসবে তাহলে আমি এটা একটু বিশ্বাস রাখি আল্লাহর উপরে পরিপূর্ণ যে আল্লাহ অবশ্যই আমাকে এই আয়াতে উসিলায় এই তেলে উসিলায় আল্লাহ পাক আমাকে চুল পড়া রোগ থেকে আমাকে হেফাজত করবে দেখবেন পরিপূর্ণ বিশ্বাস থাকলে আল্লাহ অবশ্যই আপনাকে এখান থেকে হেফাজত করবে